মহাপ্রলয়ের আমি নটরা আমি আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তৈরি করি ভরা আমি চর আমি ভীম ভাসমান মাই আমি ধূপচটি আমি এ লোকে সে ঝড় কালো বৈশাখী বলবীর আমি চির উন্নতশীল

দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় রাঞ্চিত বুকে গতি আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিনো চুম্বন চোর কঙ্কন আমি ধর থর থর প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুখন আমি চকল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভিতু পল্লি বালার আচর কাছুলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূর্বি হাওয়া আমি পথে কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিদা ভেতিয়াসা আমি রুদ্র রুদ্র রবি আমি ঝরো আমি শ্যাম মায়া ছবি আমি তরি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি শহর চাঁদিনিছি আমারে আমার কড়িয়া কি আছে চিন্ময় আমি চিন্ময় আমি অজ রম রক্ষাই আমি অক্ষয় আমি মানব জানব দেবতার ভয় বিশ্বের আমি চিরধুর চয় যখন ঈশ্বর সর আমি পুরুষোত্তম সত্য আমি কাপিয়া কাতিয়া মাতিয়া বেরিয়ে সর্বপ্রতাল মত্ত আমি উৎপাত আমি উন্মাদ আমি সহসা কে নিয়েছি আজকে আমার ঘুরিয়া দিয়ে আছে সব পাথ আমি পরশুরামের কঠোর কুঠাল নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল মনোরাম স্কন্ধে আমি উপারি বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ আমি সেই দিন

ভগবান বুকে একে দেই পদ চিহ্ন আমি স্রষ্টা সুদনে শোকতা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বীর বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চিরোন্নত মামসে